আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। দারুল ইসলাম দাখিল মাদ্রাসা students, yeah, we heard the noise, we answered with our results. Today's আল-বয়ান ইসলামিক পাঠাগার মোগলগাঁও মাদ্রাসা কর্তৃক অর্গানাইজড আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার শিক্ষকগণ এবং সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Education is the most powerful weapon which you can use to change the world. Everyone, আমি আব্দুল্লাহ আল মামুন, দাখিল ব্যাচ 2025 থেকে জিপিএ 4.19 অর্জন করেছি। বাট হোল্ড অন, আজকে আমি এখানে আসিনি জাস্ট আমার রেজাল্টের ফ্লেক্স দিতে, বরং এসেছি আমার মাদ্রাসার প্রতি গ্র্যাটিটিউড, আমার শিক্ষকদের প্রতি এবং রিয়েল স্ট্রাগল আর সামনে ডিরেকশন শেয়ার করতে। So, gratitude first, because success never comes alone. আমার পাশে ছিলেন আল্লাহ, আমার শিক্ষক, আমার প্যারেন্টস আর সেসব ফ্রেন্ডস যারা আমাকে নেগেটিভ না হয়ে পুশ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের যেসব নিয়ামত আছে সবই আমার পক্ষ থেকে। So my first word is আলহামদুলিল্লাহ। আসলে সত্যি কথা বলতে আমার জীবনের রিয়েল হিরোরা হচ্ছেন আমার মা বাবা। আমার মা, যিনি সকালে শুধু আমাকে নাস্তা নয়, বরং দোয়া দিয়েই বের করেন। আমার বাবা, যিনি নিজের স্বপ্নগুলোকে হোল্ড করে রেখেছেন জাস্ট আমাদের ভবিষ্যতের জন্য। তাই আমাদের দায়িত্ব হচ্ছে তাদের প্রতি সম্মান প্রদর্শন করা, তাদের আদেশ নিষেধ মান্য করা এবং তাদের কথা মতো চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" তাই মা বাবার দোয়া ছাড়া you will never ever succeed, you will never ever succeed. তাদের প্রতি সম্মান প্রদর্শন করো, তাদের দোয়া নিও। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, "Paradise lies under the feet of your mother." অর্থাৎ মায়ের পায়ের নিচে তোমার বেহেশত। তারা কখনো বলেন না তুমি ফার্স্ট হও, বলেছেন মানুষ হও, be a human, নামাজ মিস করো না, সত্যের সাথে থেকো, সত্য কথা বলো এবং সত্যের দিকে ছোটো। Your parents' silent prayers are louder than your loudest plans. আর হে উস্তাদ, শিক্ষকগণ হচ্ছেন the real game changers. একটা ভালো রেজাল্টের পেছনে সবচেয়ে underrated contribution teacher silence sacrifices. বইয়ের বাইরে ক্যারেক্টার বিল্ড করা, ভুল ধরিয়ে দেয়া, বারবার শেখানো, এইসব কিছুই আমাকে ভীষণভাবে স্টেডি করেছে।
আজকের এই অনুষ্ঠানে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে এবং আজকের এই অনুষ্ঠানে হয়তো আমি আর আগামীতে এমনই একটি অনুষ্ঠানে না আসতে পারি, তাই কিছু বলতেই হয়। আমাদের মাদ্রাসার একজন শিক্ষক জনাব মুবারক হোসেন স্যার, তিনি আমাদের ক্লাসে কোনো টিচার ছিলেন না, বাট এক্সামের আগে তিনি ছিলেন আমাদের সবচেয়ে কাছের একজন মানুষ। পড়াতেন, গাইড করতেন, দরকারে শুনতেন ও সিচুয়েশন বুঝে কখনো টিচার, কখনো একজন ভাই, কখনো আবার একজন মানুষ হয়ে পাশে ছিলেন। স্যারকে নিয়ে আমরা কিছু বলি না, জাস্ট মনে রাখি সাইলেন্টলি গ্রেটফুল। বলতে গেলে তিনি একজন শিক্ষকও, আবার একজন চিন্তাশীল উদ্যোক্তাও। আচ্ছা, একটা কথা বলো, আমাদের মাদ্রাসা কি আমাদের আইডেন্টিটি না? Yeah, our madrasa our identity. প্রথম তুমি যখন কোথাও যাও, প্রথমে মানুষ তোমাকে জিজ্ঞেস করবে না তোমার নাম কি, প্রথমে জিজ্ঞেস করবে তোমার প্রতিষ্ঠান, তারপর তোমার কাছে আসবে। তাই মাদ্রাসার প্রতি সম্মান প্রদর্শন করা, মাদ্রাসা যাতে কোনো বদনাম না হয় সে বিষয়ে লক্ষ্য রাখা আমাদের দায়িত্ব। প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল হলেই তারপর তোমার নাম উজ্জ্বল হবে। এবার আসা যাক 2026 দাখিল ব্যাচ ভাই বোনদের নিয়ে কিছু কথা। আচ্ছা, অনেস্টলি বলো, সময়টাই এমন, distraction everywhere, but guess what, তুমি চাইলেই এই সময়টাকে তোমার জীবনের, তোমার লাইফের টার্নিং পয়েন্ট বানাতে পারো। স্ক্রলিংয়ে নয়, ফোকাসড মোডে। ঘন্টার পর ঘন্টা কেউ রিলস দেখে বা টিকটক ভিডিও দেখে সোনার ছেলে বা মেয়ে হয় না। তুমি যখন চুপচাপ পড়ছো, তুমি যখন চুপচাপ তোমার স্টাডিকে সময় দিচ্ছ, ওই স্টাডি তোমার ভবিষ্যতে একটি সাফল্যমণ্ডিত স্টোরি ক্রিয়েট করছে। এবং টাইম টেবিল তৈরি করো, বাট চিল মুডে। তোমার টাইম কন্ট্রোল করো, টাইম যেন তোমাকে কন্ট্রোল না করে। টাইমের কন্ট্রোলে পড়লে তুমি আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। তাহাজ্জুদ অ্যান্ড দোয়া, it's that success combo. রাতের নীরব কান্না মনে করি দিনের বিজয় বানায়। একটা সাবজেক্টে খারাপ, no panic, learn, repeat, improve. Fail করলেও কেউ ফেইলর হয় না, বাট তুমি যদি ছেড়ে দাও, চেষ্টা বাদ দিয়ে দাও, তুমি সত্যিই failure, really failure. If Allah is with you, you we already won half the battle. তাই আল্লাহর উপর ভরসা রাখো, সামনের দিকে এগিয়ে যাও, ইনশাল্লাহ বিজয়ের মঞ্চে তুমিও আসবে। এবার আসা যাক আমার মাদ্রাসাকে নিয়ে। হয়তো পরবর্তীতে আর নাও আসতে পারি, তাই কথার শেষে কথা রয়ে যায়। দুঃখজনক হলেও একটি বিষয় সত্য যে কিছু স্টুডেন্ট যারা মাদ্রাসায় হাদিস মুখস্থ করেছে, তারা আজ বলে, ওখানে কিছু হয় না, শিক্ষকরা বদলায়নি, ছাত্ররা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তারা পড়ালেখায় সিরিয়াস না। ভাই, আমরা শুনি, বাট আমরা প্রত্যুত্তর দিই না, কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি সাফল্যই এক একটি নীরব প্রতিবাদ। মানছি আমাদের বিল্ডিং বড় নেই, রিসোর্স কম, আমাদের আছে উস্তাদদের মেহনত, ছাত্রদের সংকল্প, আরেকটি বিশ্বাস, আল্লাহই যথেষ্ট। আমাদের উস্তাদ মাওলানা মুফতি আব্দুস সুবহান ছিলেন এবং বর্তমানে আছেন মাওলানা আব্দুস সালাম আনসারি সাহেব। তারা যখন আমাদের মাঝে ছিলেন এবং আছেন, সুতরাং তাদের আদর্শ, তাদের জীবন, লাইফস্টাইল আমাদের মাঝে আছে, আমরা সেটা ধারণ করতে চেষ্টা করি। সুতরাং আমরা হচ্ছি জেনজি, আমরা ট্রেন্ড নয়, টার্গেট নিয়েই চলি। যারা বলে মাদ্রাসা পিছিয়ে, তাদের বলি, ভাই, আপনাদের চোখে ডাস্ট জমে আছে, ডাস্ট পরিষ্কার করুন, গভীরভাবে তাকান এবং দেখেন, মাদ্রাসা পিছিয়ে নেই, আপনার মাইন্ডসেটটাই পিছিয়ে। রিমেম্বার, আমরা গর্জাই না, আমরা ফলাফল দিই। তার প্রমাণ এখনও লোডিং না, অলরেডি আপলোডেড। আমাদের জন্য, আর হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা জীবনের প্রতিটি মুহূর্তে, এভরি স্টেপে সঠিক এবং নির্ভুল সিদ্ধান্ত নিতে পারি। আর আল্লাহ তাআলা আমাদের সামনের গতিপথকে আরও সহজ করে দেন। ইনশাআল্লাহ একদিন আল্লাহ চায় বড় কোনো জায়গায় পৌঁছাই, স্টেজে, আলোয় কিংবা দায়িত্বের মঞ্চে। তবুও আমার প্রথম চিন্তা থাকবে আমার মাদ্রাসা, আমার শিকড়, যেখানে আমি শুধু লেখাপড়া শিখিনি, শিখেছি কিভাবে মানুষ হতে হয়, কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। এই জায়গাটা হয়তো কারো চোখে ছোট, কিন্তু আমার চোখে that's where the legacy started. ইনশাল্লাহ আমি ফিরে আসব কৃতজ্ঞতায়, দায়িত্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। And when people ask where I learned to stand tall, I will simply say that Darul Islam দাখিল মাদ্রাসা। ইনশাআল্লাহ দেখা হচ্ছে এমন একটি বিজয়ের মঞ্চে। চেষ্টা চালিয়ে যাও, সফলতা আসবেই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।